अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे आप सब?
আমি যে ব্রিজটা ক্রস করে আসলাম তার থেকেও এটা সব থেকে বড় ব্রিজ হচ্ছে এটা। তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখন ব্রিজে থামার কোনো অনুমতি নেই, এখন ব্রিজে পারমিশন কোনো নেই যে আমি এখানে থামবো, থেমে যে ছবি তুলবো, সেটার কোনো পারমিশন নেই। সেজন্য আমি তোমাদেরকে এখানে ছবি তুলতে বারণ করবো। তোমরা যদি কেউ আসো তাহলে দাঁড়িয়ে যেন কেউ তোমরা ছবি তুলো না, আর আমিও তুলছি না। তো তোমরা দেখে নাও কতটা বড় সমুদ্র। ওটা হচ্ছে ডক ইয়ার্ড, মানে ওখানে সব কন্টেনারের বড় বড় জাহাজগুলো আসে আর ওখানে সব আনলোড হয়। তোমরা মনে হয় এখান থেকে দেখতে পাবে কিছু আনলোড করা কন্টেনার ওখানে সাজানো আছে। কোচিতে সমুদ্র হওয়ার কারণে এইদিকে সব থেকে বেশি ব্রিজ আছে, আর সেগুলা আয়তনে অনেক বড়। আর এখানে তোমরা দেখতে পাবা যে অনেক মাছ ধরার নৌকা, কিংবা এগুলো কিসের নৌকা, মাছ ধরার নৌকায় হবে আমি যেটা দেখে বুঝতে পারছি। এখন তোমরা দেখে বুঝতে পারছো নাকি আমি জানি না। তো এখানে অনেকগুলো রাখা আছে। এ দেখো, দেখছো, দেখো গাইস, দেখো কেরালার সমুদ্রে চলছে জাহাজ। এটা তো জাহাজ না, ছোট্ট একটা নৌকা, ট্রলার টাইপ। আর ওখানে একটা দেখছো আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডে কিন্তু যাওয়া হয়। আর আমি যতদূর জানি সেখানে মানুষও থাকে, মজা আছে ওই লাইনটা থেকে। এই দেখো এদিকে দেখছো সব জাহাজ দাঁড়িয়ে, দেখো জাহাজ না ট্রলার যাই হোক আমি জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে বলো এটা কি। আমি যতদূর জানি এটা মনে হয় মাছ ধরা কোনো জাহাজ, এগুলোই দিয়েই মাছ ধরতে দেখেছি আমি সিনেমাতে। দেখো কতটা বড়, এই উত্তাল সমুদ্রে পাড়ি দেয় রাতের পর রাত, দিনের পর দিন, দিয়ে মাছ ধরে নিয়ে আনে। আর পাশে এখানে মাছের বাজারও দেখতে পাচ্ছি। মানে 13 কিলোমিটার হবে এখান থেকে আমার যে ডেস্টিনেশনটা আমি যাচ্ছি। তো চলো অনেক মজা হবে। তোমরা যারা যারা চ্যানেলে নতুন এসছো তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, তাহলেই হবে। আর আমাকে কী কী ইমপ্রুভ করতে হবে সেগুলো একটু যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে বলো কমেন্টে। তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর 7 কিলোমিটার আসলেই ব্যাস আমার ডেস্টিনেশনে আমি পৌঁছে যাবো।
আমার চেন থেকে একটা বিকট শব্দ তৈরি হচ্ছে, তো আমি ওখানে নামবো, নেমে আমার চেনটাকে লুপ করার একটু ব্যবস্থা করতে হবে। এখান থেকে আর মাত্র 2.5 কিলোমিটার দূরে আমি আছি, মানে আমি যে জায়গায় যে বিচটাতে আমি যাচ্ছি, কেরালাতে অনেক বিচ আছে, এটা হচ্ছে সেটার মধ্যে একটা। অনেক বিচ আছে, আমি অতগুলো বিচের নামও জানি না। সব থেকে বিখ্যাত বিচ হচ্ছে কেরালায় চেরাই বিচ, মানে কোচিতে। আর ত্রিবান্দ্রপুরমে তো বিচ ওটা অন্য রকমের লেভেলে। তো আমি ত্রিবান্দ্রপুরমেও যাবো, আগে আমি এটা এক্সপ্লোর করি, তারপরে আমি ত্রিবান্দ্রপুরমেও যাবো। তো দেখো নাজারাটা কেমন একটু দেখে নাও, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই সমুদ্রের ধারে একটা বাড়ি, এমন আর কি চাই। শুধু দেখো নাজারা, দেখো নাজারা, অন্য কিছু দেখতে হবে না, জাস্ট নাজারা দেখো। এটা থেকে আরও একটু দূরে গিয়ে আরও সেটা নিরিবিলি। এইসব জায়গায় কেউ না কেউ থাকবে, কিন্তু ওটা বেশি একটু নিরিবিলি। তো আমি ওই জায়গার যাওয়ার চেষ্টা করছি যদি পাই।
এটা কি রেস্টুরেন্ট কেমন আছে?
তো এই রেস্টুরেন্টটাতে আজকে আমরা খাবো, দেখি জায়গাটা তো খুব ভালো লাগছে।
নৌকা টৌকা
এখন নৌকাতেই খাবো আজকে আমরা খাবার। বাইকটাকে এখানে পার্ক করি আগে। আজকে এই যে তোমরা যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকাতে আজকে বসে আমরা খাবো, চলো দেখি। তো এখন ব্যাপারটা, আমরা এখন নৌকাতে বসে খাবার খাবো বলে আমরা এখানে থামলাম। এটার আগে অনেক জায়গা আছে, তো আমি এর আগে আর গেলাম না, আমি এখন এই নৌকাতে বসি খাবার খাবো। চল একটু ততক্ষণ আমি বোট চালিয়ে নিই। মামা ধরো, মামা ধরো।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
একটা টাইটানিকের মতো ফিল আসছে। তো আগে আরও অর্ডারগুলো দিই, খুব খিদে লেগেছে।
খাও খাই দেই বড়া বড়া করে দিয়েছে।
এখানে আমি অর্ডার দিলাম স্পেশাল ক্র্যাব রোস্ট। আমি কোনোদিন কাঁকড়া খাইনি, তো সেই জন্য এখানে আমি কাঁকড়াটা অর্ডার দিলাম। এখানে আবার লেখা আছে স্পেশাল, এখানকার স্পেশাল আইটেম, আর তার সাথে চাপাতি আর পরোটা। তো মামাও একটু ইতস্তত বোধ করছিল, মানে খাবো না খাবো না করছিলাম, মানে জীবনে তো কোনো অনেক কিছু করতে হবে, তো এটাও একটা জিনিস ধরে নাও। তো দেখি একটা খেয়ে দেখি ক্র্যাব কেমন। এখানে তো সব থেকে স্পেশাল ডিশ হচ্ছে ক্র্যাব রোস্ট, আর এখানে হচ্ছে ফিশ মলি, এই দুটো। তো আগে দেখি ক্র্যাবটা খেয়ে দেখি আগে, তারপরে ফিশ মলি খাবো অন্যদিন। তো অর্ডারটা আসুক, দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ তোমরা এইসব ভিউগুলো একটু এনজয় করো। হ্যাঁ বেটা, ক্যাবটা এখন রেডি করে দিল, তো দেখি কেমন হয়। খাই, খেয়ে তেমন তো তোমাদেরকে বলছি যে কেমন। তো আমরা এখানে খেলাম, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। এখন আমি আমার ডেস্টিনেশনে যাব। এখানে দেখো সানসেট হচ্ছে, তো আমি এই সানসেট হওয়ার আগেই আমি আমার ডেস্টিনেশনে যেতে চাই। তো চলো একদম ওইখানে গিয়ে আমি তোমাদেরকে বলছি। তো আজকে আমি এখন থেমেছি এখানে, মানে খাওয়া দাওয়া করে আসলাম, এসে এখন আমি এই জায়গায় থামলাম। তো এই জায়গায় এখন আমি বসতি স্থাপন করব। তো চলো যাই দেখি, এই জায়গাটা যদি ক্রাউডলেস থাকে তাহলে থাকবো, আর যদি না থাকে তাহলে থাকবো না। এখন দেখি অতটা ভিড় ভাট্টা নাই এই জায়গাটায়। দেখছো উত্তাল সমুদ্রের ঢেউ, আর আমাকে একটা সেফ ডিস্টেন্সে আমাকে বসতিটা স্থাপন করতে হবে। তো এই জায়গাটা কিন্তু খুব একটা খারাপ না, ওইদিকে সবাই আছে, আর এদিকেও তোমরা দেখতে পাচ্ছ, এদিকেও অনেকে। তো আমার একটা এখানে সানসেট যখন হচ্ছিল তখনকার একটা শট নেওয়ার আমার ইচ্ছা ছিল, সেই শটটা আমি মিস করেছি। যে কারণটা হচ্ছে যে আমি খেতে গেছিলাম, তো খেতে গিয়ে অনেক লেট হয়ে গেছে, তো সেটার জন্য আমি সেই শটটা মিস করলাম। তো আমি চেষ্টা করবো আমি যেন কালকে ওই শটটা নিতে পারি। তো এখন দেখি কোথায় বসতিটা স্থাপন করা যায়। তোমরা দেখো কি সমুদ্রের ঢেউ। তো চলো যাই, গিয়ে ব্যাগগুলোকে সব এখানে আনি, আনার পরে তারপরে দেখা যাচ্ছে কি করা যায়। চলো তো আমি একদম ব্যাগ ট্যাগগুলো নিয়ে গিয়ে আমি তোমাদের সাথে একদম সেট আপে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আমি সব কিছু আমার নিয়ে চলে এসেছি, মানে আমার বাড়ি ঘর সব কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওখানে মামা দাঁড়িয়ে আছে, আর এটা আমার বাড়ি, ওটা আমার কিচেন, এখানে হেলমেটগুলো রাখা আছে, ওই যে আমার ফুড ব্যাগ, আমার রাইডিং জ্যাকেট। তো আমার যে ঘরটা আমি তৈরি করব সেই ঘরটা আমি এই জায়গাটায় তৈরি করব, এই জায়গাটায় নাকি মামা, এই জায়গাটা তৈরি করবো। একটু ঘাসও আছে, আর এই জায়গাটা এই অবধি যদি আমার ঘরের বারান্দাটা হয় তাহলে আমি এখানে বসে থাকতে পারবো, এখানে বনফায়ার করতে পারবো, রাত্রেবেলা আগুন টাগুন জ্বালতে পারবো। তো সেই জন্য এই জায়গাটাই করবো আমরা ঘর। কিন্তু একটু আগে এখানে বসে এই মনোরম পরিবেশটা উপভোগ করি, তারপরে একটু পরে সব ঘরটারগুলো ঠিক করতে শুরু করব। তো তোমরাও দেখো।
তো এখানে এখন আমার ঘর বাড়িটাকে আমি সেট আপ করে নিই, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। থামো, এতক্ষণ আমরা ফটোশ্যুট করছিলাম, সব কিছু করছিলাম, এখন আমার ঘর বাড়িটা করে আমি তোমাদের সাথে কথাটা বলছি। এটা হচ্ছে আমার বাড়ি। তো এখন আমার এখানে বাড়ি রেডি হয়ে যাবে, আবরা কাডাবরা। তো এটা হচ্ছে আমার সেট আপ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যে এখানে ক্যাম্পিং করতে এসেছি, তো থামুন আমি আগে লাইটের কাছে যাই, না হলে কেউ বুঝতে পারবো না। তো আমি যেখানে ক্যাম্পিং করতে এসেছি, তো সেটার একটা কারণ আছে। এখানে মামা বসে আছে, হয়তো তোমরা বুঝতে পারবা। থামো, এই দেখো দেখো মামা, মামা হাই করে দাও সবাইকে।
হাই।
তো এখানে যে আমি ক্যাম্পিং করছি এখন, তো এটার একটা কারণ আছে। তো সেই কারণটা হচ্ছে আজ থেকে প্রায় 2 বছর আগে, মানে আমরা হোলসেলে কখন কাজ করতাম,
2 বছর হবে।
2 বছর আগে আমরা একটা হোলসেলে কাজ করতাম। তো সেখানে কোরবানি ঈদ, যেটাকে বকরি ঈদ বলা হয়, তো সেই ঈদে আমরা এখানে ঘুরতে এসেছিলাম। আমি, মামা, নয়ন। নয়ন তুই যদি এই ব্লগটা দেখে থাকিস তাহলে তুইও শোন তাহলে কথাটা। তো আমি এদেরকে, এখানে একটা নারকেলের গাছ আছে, কালকে তোমাদেরকে দেখাবো, আজকে রাত্রে হয়ে গেছে। তো সেখানে একটা নারকেলের গাছ আছে, তো এই গাছটার সামনে আমি গিয়ে আমি মামাকে আর নয়নকে বলেছিলাম একটা কথা, যে মামা আজ থেকে 2 বছর পর হোক কিংবা 1 বছর পর হোক আমি এখানে ক্যাম্পিং করতে আসবো, তো তুমি থাকবে আমার সাথে, নয়ন তুই আসলে আসিস, এরকম একটা আমি কথা বলেছিলাম। তো তখন মামা একটু হেসেছিল, মুচকি হেসেছিল, আর যে আমার নয়ন আছে, নয়ন বন্ধু, সে আমাকে ব্যঙ্গ করেছিল। তো আমার কনফিডেন্স ছিল প্রায় 80% কনফিডেন্স ছিল, তো এরা আবার 120% দিয়ে দিল, তো 200% করে ফেললো, মানে ডবল। তো সেই কারণে প্রায় 2 বছর পরে আমি আমার কথা রাখতে পেরেছি। আমি আবার সেই আমার নারকেল গাছটা আছে, সেই নারকেল গাছের যে কথাটা আমি এদেরকে বলেছিলাম সেটা আমি সত্যি করতে পেরেছি। তো এখন মামার মুখ থেকে আমি শুনবো যে মামার কি মনে আছে কথাটা, আর যদি মনে থাকে তাহলে এই যে আমি পরিস্থিতি আমি ক্রিয়েট করে ফেলেছি সেটাতে তো আর কি বক্তব্য থাকবে। খুব হেসেছিল বুঝলেন তো, খুবই, মানে সেদিন মনে ছিল যে এরাই আমার আসল শত্রু। বলো
শত্রু এখনো আছে, শত্রু থাকবো সারা জীবন শত্রু।
তো, বলো তোমরা যে সেদিন হেসেছিলা, এখন বলো কেন?
এখনো হাসছি।
সেদিন তো বলেছিল যে হ্যাঁ হ্যাঁ হবে হবে, ক্যাম্পিং করবে করবে, কি ব্যাপার বলো, কি এটা?
এটা ক্যাম্পিং, সুন্দর একটা, এটা ক্যাম্পিং বলা যায় না, বুঝলা? এটা এক ধরনের জান্নাত, এটা এক ধরনের জান্নাত বলতে পারো তুমি, ঠিক আছে? এই যে সমুদ্রের ধারে আমরা বসে আছি।
বাস বুঝে গেছি আমি।
হ্যাঁ
তাহলে বুঝতে পেরেছো আমাকে যে আমি কথাটা দিয়েছিলাম সেটা আমি রাখতে পেরেছি না পারোনি?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমার তোমরা সেট আপটা দেখতে পাচ্ছ, আমার এখানে আছে একটা লাইট আর ওখানে একটা লাইট, এটা লালটেন, আর এই যে ক্যাম্প, এটা টেন্ট, আর এখানে ওই চেন বাল্বগুলো দিয়ে আমি আমার ঘরটাকে সাজিয়ে রেখেছি। ওখানে পানি এনেছি, পানি এনে তোমরা হয়তো বুঝতে পারছো ওখানে পানি। তো বাদ বাকি সামান আমি সব টেন্টের ভিতরে দিয়ে দিছি। তো এখনকার সেট আপ হচ্ছে এটাই আজকে সেট আপ।
মোজ বড় হয়ে গেছে ভিডিওটা।
এখন অনেকদিন পর সমুদ্রের কাছে এসে ক্যাম্পিং করছি আমি। এর আগে আমি কোনোদিন করিনি, শুধু মৌসুমি আইল্যান্ডে আমি একবার ক্যাম্পিং করেছিলাম। তো এখন সেলফ ক্যাম্পিং করছি আমি, নিজে নিজেই ক্যাম্পিং করতে পারছি, এতটা পরিমাণ সাহস হয়ে গেছে, কনফিডেন্স হয়েছে। আবার আমার কাছে গোপ্রো ছিল না, গোপ্রোটাও হলো। তো এখন আশা করছি আস্তে আস্তে আমি ল্যাপটপটাও নিয়ে নেবো, যেন আমি খুব তাড়াতাড়ি ভ্লগগুলো আপলোড দিতে পারি। আর আমি মোবাইল এডিট করি, সেজন্য খুবই বাজে পরিস্থিতি হয়ে পড়ে সময় সময়, মানে এতটাই বাজে পরিস্থিতি হয়ে পড়ে যে আমার মোবাইল সময় সময় হ্যাং হয়ে যায়। তো সেই জন্য খুব যত্ন সহকারে আমি এডিটগুলো করবো, করে আমি ছাড়বো। তো এখন আর রান্নাবান্না করছি না, আমি যেহেতু খেয়ে এসেছি, তো সেই জন্য এখন আর খিদে লাগেনি। তো যদি খিদে লাগে তাহলে একটু পরে আবার আমাদের কাছে সব কিছু আছে, যদি খিদে লাগে তাহলে কিছু উঠে রান্না করে খেয়ে নেবো। তো এখনকার মতো এখানেই টাটা।